হঠাৎ সাইরা দিল।
জি আব্বা, আমি পালে আসি নাই।
দাগী হিট হওয়ার পেছনের কারণ জানালেন পরিচালক। শিহাব শাহীন পরিচালিত দাগী এখন দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে চলছে, আর সব জায়গাতে যাচ্ছে হাউসফুল। দর্শকদের এমন আগ্রহ নিয়ে পরিচালক বেশ খুশি। দাগী হিট হবে কি, এটা কি ভাবতে পেরেছিলেন পরিচালক? শিহাব শাহীন বলেন, ছবিটি নিয়ে তার আশা ছিল, তবে তিনি জানান এটা খুব ঝুঁকিপূর্ণ, কারণ এই গল্পটা একটু অন্য ধাঁচের, প্রায়শ্চিত্তের গল্প। তিনি বলেন, আমি চেয়েছি এমন একটা গল্প বানাতে যা দর্শকদের মনে ধারণ করতে পারে, তাই কোনো রকম কম্প্রোমাইজ করিনি। আইটেম গান রাখলে গল্পের মূল ভাব হারিয়ে যেত, তাই আমি আইটেম গান বাদ দিয়ে এই মুভিটি কল্পনা করেছি। আমি আত্মার সাথে একান্ত হতে চেয়েছি এই গল্পের মাধ্যমে। পরিচালকের চোখে দাগী হিট হওয়ার কারণ, নতুন ধরনের গল্প হওয়ায় এই সিনেমাটি হিট হয়েছে। এই সিনেমার মূল আকর্ষণ ছিল এর গল্প। প্রায়শ্চিত্ত ও ক্ষমা পাওয়ার বিষয়টি নিয়ে আগে এভাবে কখনো সিনেমা হয়নি। গল্পটাই ছিল সিনেমার নায়ক, কোনো রকম জোর করে ঢোকানো হয়নি। নায়ক হিসেবে আফরান নিশোর অভিনয় দুর্দান্ত হয়েছে। নিশো ছিলেন ছবির অত্যন্ত বড় শক্তি। দুই বছর পর সিনেমা, তাই দর্শকদের আগ্রহ ছিল তুঙ্গে। নিশো চরিত্রের সঙ্গে পুরোপুরি মিশে গিয়েছিলেন, তার ইমোশন অভিব্যক্তি পর্দায় জীবন্ত হয়ে উঠেছে। সহশিল্পীদের বাস্তব অভিনয়, তমা মির্জার অভিনয়, গাজী রাকায়েতের পিতৃসুলভ চরিত্র, শহীদুজ্জামান সেলিমের দ্বৈত রূপ, রাশেদ মামুন অপু, সুনেরা, লিখন সহ সবাই চরিত্রে প্রাণ দিয়েছে।